প্রিয় বিসিএস ভাইভা প্রার্থী ভাই এবং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। Dutta EduTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমরা আমাদের এই প্লেলিস্টের মাধ্যমে আলোচনা করছি বিসিএস ভাইভা কেন্দ্রিক বিভিন্ন প্রশ্ন এবং সেগুলোর সমাধান। সেই সাথে আমরা ক্যাডার ভিত্তিক আলোচনাগুলোও করছি। আপনারা এই প্লেলিস্টটা ঘুরে আসার মাধ্যমে কিন্তু আপনাদের ভাইভা প্রস্তুতিকে আরও শানিত করতে পারবেন। আমরা আজকে একটা আলোচনা করব একটা প্রশ্ন নিয়ে, সেটা হচ্ছে বাংলাদেশ সিভিল সার্ভিসের ইতিহাস। এই প্রশ্নটা কিন্তু প্রায়ই ভাইভা বোর্ডে করা হয়। বিভিন্ন বিজ্ঞ সদস্য, বিজ্ঞ চেয়ারম্যান স্যারেরা কিন্তু এই প্রশ্নটা করে থাকেন। তো চলুন আমরা এই প্রশ্নটা কিন্তু আলোচনা করে নিই আজকে, এবং এই প্রশ্নটা সাজালো গোছালো একটা উত্তর হওয়া লাগবে। সাজানো গোছানো উত্তর না হলে পরীক্ষার যে ভাইভা পরীক্ষার যে মঞ্চ, সেখানে আপনি ভালো করতে পারবেন না। প্রথমেই আমরা তিনটা ধাপে এটা আলোচনা করব। এক নাম্বার ধাপ হচ্ছে ব্রিটিশ শাসনামল, সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাল পর্যন্ত কি কি ভাবে এটা পরিবর্তিত হয়েছে, কি কীভাবে গঠিত হয়েছে। উনিশশো এক সাল থেকে উনিশশো সাতচল্লিশ সালের মধ্যে, অর্থাৎ ভারত বিভাগের আগ পর্যন্ত এটা কী কীভাবে ইয়ে হয়েছে, গঠিত হয়েছে, ফরমেশনটা হয়েছে, এবং সাতচল্লিশ সাল থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত বা সাতাত্তর সাল পর্যন্ত বর্তমান যে রূপটা B P S C Bangladesh public service commission কীভাবে গঠিত হয়েছে সেটা আমরা আলোচনা করব। তো এই তিন ভাগে আপনার কিন্তু আলোচনাটা হবে, এবং তিন ভাগে আলোচনাটা করার সময় আপনি অবশ্যই মানে এমনভাবে আলোচনা করবেন যাতে আপনার উত্তরটা তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যে হয়। স্যাররা আপনাকে যেরকম সময় বলতে দিবে আপনি বলে যাবেন, কি পয়েন্টগুলো বলার চেষ্টা করবেন, কখনোই উত্তরটাকে বর্ধিত করবেন না। কি পয়েন্টগুলো যদি আপনি বলতে পারেন আপনার উত্তরটা অনেকটাই হয়ে যাবে, স্যাররা বুঝতে পারবে যে হ্যাঁ আপনি পারবেন, তখন আপনাকে থামিয়ে দেওয়া হবে। বিশ সেকেন্ড বলার পরে আপনাকে থামিয়ে দেওয়া হবে। তো প্রথমে যেটা ছিল সেটি হচ্ছে কোভেনেন্টেড সিভিল সার্ভিস ছিল। কোভেনেন্টেড সিভিল সার্ভিস এটা হলো সিসিএস বলা হতো, কোভেনেন্টেড সিভিল সার্ভিসেস। এটা হচ্ছে সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজউদ্দৌলার যখন পতন হয়, ওই সময় কিন্তু ভারতীয় উপমহাদেশ ব্রিটিশ শাসনামলে ব্রিটিশ শাসনাধীনে চলে যায়, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের মধ্যে চলে যায়। ওই সময় এটা কোভেনেন্টেড সিভিল সার্ভিস নামটা ছিল, covenanted civil services C C S C C S। এবং একটা জিনিস মনে রাখবেন যে সিভিল সার্ভিসের জনককে উপমহাদেশে কিন্তু সিভিল সার্ভিসেস যে ব্যবস্থা সেটা কিন্তু ওয়ারেন হেস্টিংস চালু করলেও সিভিল সার্ভিসের জনক বলা হয় কিন্তু ওয়ারেন হেস্টিংসকেও না, বলা হয় লর্ড কর্নওয়ালিসকে। ঠিক আছে, লর্ড কর্নওয়ালিসকে বলা হয় কারণ তিনি কতগুলো আইন প্রণয়ন করেছিলেন যে যেগুলোকে বলা হতো কর্নওয়ালিস কোড। সে কর্নওয়ালিস কোডের মাধ্যমে তিনি কিন্তু এই জিনিসটা চালু করেন ব্রিটিশ সিভিল সার্ভিস। তিনি সতেরোশো তিরানব্বই সালে যখন ক্ষমতায় ছিলেন তখন এটা কিন্তু তিনি চালু করেন। পরবর্তীতে আঠারোশো সাতান্ন সালে কিন্তু সিপাহী বিপ্লব হয় এবং তখন কিন্তু আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে ক্ষমতাটা থাকে না, তখন সেটা কিন্তু চলে যায় মানে রানীর কাছে চলে যায় এবং ব্রিটিশের মানে সরকারের মাধ্যমে পরিচিত পরিচালিত হয়। তখন এই যে কোভেনেন্টেড সিভিল সার্ভিসেস সিসিএস, এটা তখন হয়ে যায় ইম্পেরিয়াল সিভিল সার্ভিসেস আইসিএস, ঠিক আছে। এবং পরবর্তীতে এটার নাম হয় ইন্ডিয়ান সিভিল সার্ভিসেস, মনে রাখতে হয়, পরবর্তীতে এটার নাম হয় ইন্ডিয়ান সিভিল সার্ভিসেস আইসিএস। তাহলে কোভেনেন্টেড সিভিল সার্ভিসেস হলো, তারপরে এটা হলো হচ্ছে ইম্পেরিয়াল সিভিল সার্ভিসেস, এবং সর্বশেষ যেটা সেটা হলো হচ্ছে ইন্ডিয়ান সিভিল সার্ভিসেস, ঠিক আছে। তো ইন্ডিয়ানরা কিন্তু আগে সিভিল সার্ভিসে ঢুকতে পারতো না, পরবর্তীতে এটা কিন্তু তারা প্রথম কিন্তু আইসিএস অফিসার হন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ভাই সত্যেন্দ্রনাথ ঠাকুর কিন্তু ভারতীয় উপমহাদেশের প্রথম আইসিএস অফিসার হিসেবে নিযুক্ত হন। উনিশশো সাতাশ সালে একটা ঘটনা হয়, সেটা হচ্ছে অন্নদাশঙ্কর রায়, তিনি হচ্ছে আইসিএস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। আমরা যে অন্নদাশঙ্কর রায়কে চিনি, কবি সাহিত্যিক, তিনি কিন্তু উনিশশো সাতাশ সালে আইসিএস পরীক্ষায় প্রথম স্থান লাভ করেন। এর মাঝখানে আমরা আরও কিছুটা জিনিস জেনে নিব, সেটা হচ্ছে আপনার উনিশশো চব্বিশ সালে উনিশশো চব্বিশ সালে কিন্তু আর একটা জিনিস, সেটা হচ্ছে আইসিএসকে C S S, I C S Indian civil service যেটা ছিল সেটাকে নামকরণ করে central superior services C S S নামকরণ করা হয়, ঠিক আছে। এবং এটার কিন্তু উনিশশো উনচল্লিশ সালে যখন ইউরোপ ইউরোপীয়দের খুব একটা পাওয়া যাচ্ছিল না, তখন কিন্তু ভারতীয় উপমহাদেশ থেকে ভারতের জনগণকে সিভিল সার্ভিসে নিয়োগ করা হয়। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের দেশ বিভাগের পরে এই যে এই যে যে নামটা বললাম যে পাকিস্তান অংশে অংশ এই পরিষেবার নাম আইসিএস এর পরিবর্তে সেন্ট্রাল সুপিরিয়র সার্ভিসেস করে দেয় অফিসিয়ালি। পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে উনিশশো বাহাত্তর সালে রাষ্ট্রপতির চৌত্রিশ নং আদেশ বলে, খুব ভালো করে শুনে নেন, এই জিনিসটা কিন্তু আপনার লাগবে। রাষ্ট্রপতির চৌত্রিশ নং আদেশ বলে কিন্তু মে মাসে প্রাথমিক পর্যায়ে পাবলিক সার্ভিস কমিশন এক এবং পাবলিক সার্ভিস কমিশন দুই গঠিত হয়। হ্যাঁ, এটা হচ্ছে চৌত্রিশ নং আদেশ বলে, রাষ্ট্রপতির চৌত্রিশ নং আদেশ বলে এটা গঠিত হয়। পরবর্তীতে উনিশশো সাতাত্তর সালের নভেম্বর মাসে দুটি কমিশনের স্থলে একটি কমিশন হয় এবং সেটার নামকরণ করা হয় বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন, যেটা বর্তমানে ঢাকার আগারগাঁওতে অবস্থিত, আপনারা জানেন। তো এই হলো কিন্তু বাংলাদেশ সিভিল সার্ভিসের যে পরিক্রমা এবং ইতিহাস সেটা। এবং এটা আরেকটা ইতিহাস আমি বলে দিই, সেটা হচ্ছে দুই হাজার আঠারো সালের চোদ্দোই নভেম্বর ইকোনমিক ক্যাডারকে কিন্তু প্রশাসন ক্যাডারের সাথে একীভূত করা হয়। একীভূত করার পরে বর্তমানে বিসিএস ক্যাডারের সংখ্যা ছাব্বিশটি। এটা পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি এইরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.